যারা রাতে দেরিতে ঘুমায় এদের জীবনে বরকত নষ্ট হয়ে যায় এদের জীবনে প্রোডাক্টিভিটি থাকে না দেখুন পৃথিবীতে যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে আপনি আমেরিকা বলেন জাপান বলেন কোরিয়া বলেন আপনি ইউরোপ বলেন পৃথিবীর যে সমস্ত অঞ্চলের যে সমস্ত দেশগুলো উন্নত হয়েছে তাদের দেখবেন সবার একটা কমন লাইফস্টাইল হলো তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ে উন্নত সমস্ত উন্নত দেশের সব মানুষদের মধ্যে কালচার আছে সারা পৃথিবীতে যে দেশগুলো উন্নত হয়েছে তারা সবাই দেখবেন সন্ধ্যার পর পর শুয়ে পড়ে আর আমাদের বাঙালির রাত শুরুই হয়ে হলো দশটার পর তাই না আমরা অফিস আদালত থেকে আইসা বাসায় রিমোট নিয়ে জামা টামা খুলে ধুইয়া বইসা এরপরে আমরা আয়সার নামাজ যদি পড়ি নামাজি হয়। আর বেনামাজি হলে তার কোনো কথাই নেই আইসে আমরা সোফা বসে এবার আমরা রিমোট দিয়া একটা পর একটা চ্যানেল পাল্টাতে পাল্টাতে থাকি এরপরে মোবাইলে ফেসবুকে আদায় দিয়ে থাকি খাওয়া দাওয়া করে শুধু শুধু আমাদের বারোটা সাড়ে বারোটা একটা এই যে দেরিতে ঘুমাই আমাদের জীবনের প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় বরকত নষ্ট হয়ে যায় যে তরুণ তার প্রোডাক্টিভিটি বাড়াতে চায় সেই জন্য রাতে তাড়াতাড়ি ঘুমায় রাতে তাড়াতাড়ি ঘুমাইয়া যেগুলো রাতে করবেন ওইগুলো সকালে করবেন